S I R আতঙ্কে আরও এক মৃত্যু, তালিকা ক্রমে বাড়ছে। S I R আতঙ্কের বলি এবার মুর্শিদাবাদের বহরমপুর পুরসভার তেইশ নম্বর ওয়ার্ডের গান্ধী কলোনি এলাকার বাসিন্দা তারক সাহা। বৃহস্পতিবার দুপুরে একটি গাছে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় তারক। পরিবারের দাবি, কয়েকদিন থেকেই নথিপত্র নিয়ে হন্যে হয়ে ঘুরে বেরিয়েছেন তিনি। এর আগে তার বাবা কোথায় ভোট দিয়েছেন সে সম্পর্কে কোনো তথ্য না থাকায় আতঙ্কিত ছিলেন তিনি। খবর পেয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় বহরমপুর থানার পুলিশ। ক্ষোভ উগরে দিলেন স্থানীয় থেকে মৃতের পরিবার।
হ্যাঁ, আমাদের স্বামীর নাম নেই, আমাদের নাম নেই, প্রধান কোনো ইয়ে করছে না। আমাদের বাড়ি তো স্বামী এক বর্তমান, তাহলে স্বামীর যদি নাম না থাকে, আমরা আমারও নাম নেই, আমার স্বামীরও নাম নেই, তাহলে আমাদেরকে তো কি করবে? আমাদের ছেলে মেয়ে কি হবে বলেন? আমাদের তো ছেলে মেয়ে আছে, হ্যাঁ, তাহলে কি করবো এবার? তাহলে আমাদেরকে এরকমই করতে হবে।
কমিশনের হঠকারী সিদ্ধান্তে আরও এক মানুষের প্রাণ চলে গেল, এর জন্য দায়ী কমিশন, বললেন বহরমপুর পুরসভার চেয়ারম্যান।
তেইশ বছর গ্যাপে একটা যখন এরকম একটা S I R নামক একটা অ্যাপ্লিকেশন, একটা আইনের প্রয়োগ হচ্ছে, সেই আইনটা প্রয়োগ করার একটা কাউন্সিলিং থাকবে না? প্রশ্ন একটা জায়গায়, S I R হোক কিন্তু প্রপার S I R মানুষের লাভ হবে না লোকসান হবে, একটা সার্ভে থাকবে না? নির্বাচন কমিশন একটা এই হটকারী সিদ্ধান্ত নিয়ে ফেলছে। এখানে তেইশ বছরের একটা লং গ্যাপ আছে, তেইশ বছর পর মানুষের রিপারকেশনটা কোন জায়গায় আছে, এটাকে কনফিডেন্সে না নিয়ে এটাকে চালু করে দেওয়া হটকারিতা, এর মধ্যে নির্বাচন কমিশনই তো দায়ী। তাহলে S I R এর সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন বলে দিক, এর সঙ্গে S I R যে মারা যাবে তাহলে দায়ী কে থাকবে? কারণ নির্বাচন কমিশনে S I R চালু করেছে তার সাংবিধানিক দায়িত্ব অনুযায়ী, তাহলে তাকে তিনশো দুইও ফেস করতে হবে যে মানুষটা মারা গেল, তাহলে সে তো এবার অ্যাপিল করবো, আমরা ছাড়বো না।
পাশাপাশি এটা পরিকল্পিত রাজনৈতিক খুন, S I R একটা সরকারি প্রক্রিয়া, এই সম্পর্কে মানুষকে সঠিক তথ্য না দিয়ে উল্টে গুজব ছড়ানো হচ্ছে, প্যানিক থেকেই হচ্ছে আত্মহত্যা, দাবি বিজেপির।
এটা তো একটা পরিকল্পিত রাজনৈতিক খুন। S I R নিয়ে, S I R একটা সরকারি প্রক্রিয়া, এটা কোনো রাজনৈতিক দলের প্রক্রিয়া নয়। সেটি নিয়ে সঠিক তথ্য সাধারণ মানুষকে না পৌঁছে দিয়ে উল্টে বিভিন্ন রকম গুজব ছড়াচ্ছেন, আর তার জন্য তৈরি হচ্ছে প্যানিক, আর এই প্যানিকের জন্য এই ধরনের আত্মহত্যা।
তবে কেউ আতঙ্কিত হবেন না বলে বার্তা তৃণমূলের। সাধারণ মানুষের পাশে আছে রাজ্যের প্রশাসনিক প্রধান।
এরা সবাই তো বোঝে না যে একটাকেও বাদ দিতে পারবে না। আমি এই জন্যে এদের সঙ্গে সব সময় থাকছি গত দু তিন তিন দুই তিন দিন ধরে, যে তোমরা কেউ অযথা ভয় পাবে না, আমরা আছি। আমাদের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, একজনের নামও বাদ যাবে না আমাদের, যারা ভারতীয় এবং যারা আমরা দীর্ঘদিন ধরে এখানে ভোট দিয়ে আসছি।
প্রশ্ন একটাই, আর কত মৃত্যু মিছিল দেখবে রাজ্যবাসী?
গোটা এলাকায় একটা চাঞ্চল্য তৈরি হয়েছে। এখন সেটাই দেখার বিষয় যে এই আত্মহত্যার প্রবণতা দিনকে দিন কিভাবে কমবে। Mursidabad থেকে মৃন্ময় গোস্বামী, calcutta news.